রবিবার, আজকে রবিবার 11ই জানুয়ারি 1996, 96 না 96-এ এই দিনে 11ই জানুয়ারি, কালকে তো 12ই জানুয়ারি স্বামীজির জন্মদিন, স্বামী বিবেকানন্দের। আজকের দিনে আমার মা আমাকে ছেড়ে চলে গিয়েছিলেন। আমার মায়ের মৃত্যুবার্ষিকী 96 সালে চলে গেছিলেন। আমি তার একমাত্র সন্তান, আমার ভাই বোন কেউ নেই। তা তাকে স্মরণ করে আজকের দিনটা আমি রাখছি, কারণ উনি রেডিও আর্টিস্ট ছিলেন আমার মা, যদিও আধুনিক শিল্পী ছিলেন, তাও রবীন্দ্রসঙ্গীতও গাইতেন, গান ফান আমি একটু শিখেছি। যাই হোক, তো শ্রদ্ধাঞ্জলি হিসাবে এর থেকে বড় কিছু আমি জানি না। মার জন্য দুকলি গেয়ে শোনালাম, শোনাচ্ছি, চেষ্টা করছি, গাইতে পারবো কিনা জানি না, ক্ষমা করে দেবেন, করে নিও, করে নিস। শুকনো ঘাসে শূন্য মনে আপন মনে ভেসেছিলে ভাঙা ভেলায় গান গেয়েছিলে, মনে রেখো আমি যে গান গেয়েছিলেম, মনে রেখো আমি যে গান গেয়েছিলেম। জীর্ণ পাতা ঝরার বেলায় মনে রেখো এই কথাটি, মনে রেখো। দিনে পথিক মনে রেখো আমি চলেছিলে রাতে, সন্ধ্যা প্রদীপ হাতে। যখন আমার উপর থেকে গেলে ডেকে ভেসেছিলে ভাঙা ভেলায় গান গেয়েছিলে, মনে রেখো আমি যে গান গেয়েছিলেম, মনে রেখো আমি যে গান গেয়েছিলেম। জীর্ণ পাতা ঝরার বেলায় মনে রেখো এই কথাটি, মনে রেখো তোমাদের এই হাসি খেলা, এই কথাটি মনে রেখো তোমাদের এই হাসি খেলা।
এই কথাটি মনে রেখো। এটা আমার প্রথম নিবেদন, আবার আসছি। আমার যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে মার্জনা করবেন। আমি রেডিও সিঙ্গার নই, সাধারণ গান শিখেছিলাম। আর মা যেহেতু গানের ব্যক্তি ছিলেন, ওই জন্য মার কাছে ছোট্ট নিবেদন। আর মা শ্যামা সঙ্গীত, নজরুল গীতি, অতুল প্রসাদ এ সমস্ত গান ভালোবাসতেন, তা আমি চেষ্টা করছি শ্যামা সঙ্গীত। মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা। জনমের শোধ রাখি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা, সকলি ফুরায়ে যায় মা। বড় দাগাশয়ে বসনাতে গেছি, বড় জলাশয়ে কামনা করেছি, অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, বুক ভেঙে ফেটে যায় মা, সকলি ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না, যেথায় আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা, সকলি ফুরায়ে যায় মা। আচ্ছা, একটা কথা আমি বলছি, মায়ের মৃত্যু দিনে মার শিক্ষা, মার সমস্ত কিছু মা আমাকে যা দিয়ে গেছেন, মা বলেছেন, যেরকম রামকৃষ্ণদেব বলেছিলেন না, টাকা মাটি, মাটি টাকা। একবার রামকৃষ্ণদেব আর আমি কি নেক্সটটাতে বলবো না এটাতে কন্টিনিউশন রাখবে?
হুম, একটাতেই।
আচ্ছা ঠিক আছে, আমার ওপারে আমি বিশাখা আছে, যাই হোক আমাকে ও ক্যামেরা করে দিচ্ছে। তা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব আড্ডা দিতেন, ওখানে গিরিশবাবু আসতেন, তারপরে নরেন আসতেন, মানে স্বামীজি আসতেন। এবার একদম আড্ডা ফাড্ডা দিচ্ছেন। তো টাকা মাটি মাটি টাকা কেন বলেছিলেন? যে প্রেম করো, প্রেম বিলিয়ে দাও আর কি। জীবে দয়া করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, 12ই জানুয়ারি ওনার স্বামীজি। স্বামীজি তো রামকৃষ্ণের কাছে আসতেন, উনি তো রামকৃষ্ণেরই নরেন ছিলেন, মানে নরেন। তো একদিন গিরিশবাবু ছিলেন, নরেন, আর নরেনকে ছাড়া ঠাকুর একদম, মানে নরেন, আমার নরেন কোথায়, নরেনকে ছাড়া চলতো না ঠাকুর। এবারে একজন ইচ্ছে করে রামকৃষ্ণ ঠাকুর বিছানায় বসে আছেন, চৌকির ওপরে, গদির ওপরে বা বিছানায় বসে আছেন, নিচে সব গিরিশবাবু, না গিরিশবাবু মানে নটি বিনোদিনীর সেই গিরিশ ঘোষ, যিনি সেই গিরিশ ঘোষ যিনি ঠাকুরের গলায় যে ক্যান্সার হয়েছিল, মারণ রোগ হয়েছিল, ঠাকুরের ক্যান্সারটা গিরিশ ঘোষ নিজের গলায় নিয়ে নিয়েছিলেন। মানে এরম মানে প্রচুর মানে কথামৃততে আছে যে গলার ক্যান্সারটা গিরিশ ঘোষ নিয়ে নিয়েছিলেন ঠাকুরের গলা। এবারে নটি বিনোদিনী সবাই জানো, এবারে এরা সব আড্ডা ফাড্ডা দেন। হঠাৎ দেখছেন ঠাকুর, মানে রামকৃষ্ণ ঠাকুর, ঠাকুর হঠাৎ চিৎকার করে এরম করে উঠেছে, বসে আছেন গদিতে চৌকির ওপর। তা চিৎকার করছেন যে কী হলো ঠাকুর, কী হলো ঠাকুর, ঠাকুর কী হলো, কী হলো? বলে জ্বালা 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 জ্বালা, আমার সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, আমাকে নে, আমাকে নে, ও নরেন, নরেন, ও গিরিশ, আমাকে তোল তোল তোল, আমার সারা অঙ্গ জ্বলে যাচ্ছে। তারপরে সবাই দৌড়ে, তারপরে দেখা গেল যে যে গদির ওপর উনি বসেছিলেন চৌকির ওপর, তার নিচে কে বান্ডেল মানে নোট রেখে গেছে, টাকা। তার মানে টাকার ওপরে বসেছেন বলে টাকা অঙ্গ জ্বলে গেছে। তার মানে টাকা মাটি মাটি, টাকা মানে মানুষের সব কিছু না, টাকা মানুষের মান সম্মান সমস্ত কেড়ে নেয়। মানে টাকা মানুষকে যে কত দূর আবার নিচে নামে, টাকা প্রয়োজন, টাকা মানুষের প্রয়োজন, মানে এইটুকু আমার মা শিখেছে, টাকা যেটুকু দরকার সেটুকু করো, বড়দের সম্মান, আমার মা যেটা বলছে বড়দের সম্মান দাও, এখানে কেউ গরিব বড় লোক নেই, সবাই মান আর হুঁশ নেই থাকে, সবাই মানুষ। এবং সবার আগে একটা কথা আমি বলবো আজকের দিনে 11ই জানুয়ারি 1996 সালে আজকে দিনে, আর আজকে 2026-এ এসে, যে তুমি যদি পথ বেছে, আমি আমার মেয়েকেই বলছি, তুমি যদি কোনো পথ বেছে নাও, দেখো তোমার পৃথিবীতে জন্ম দিয়েছেন, পৃথিবীর আলোতে তোমার মায়ের জন্য, মা তোমাকে জন্ম দিয়ে ভূমিষ্ঠ করে, এবার তুমি কি করবে? সরি এখানে আওয়াজ হচ্ছে, একটু মার্জনা করবে। তুমি তোমার জন্মদাত্রীকে ছাড়া তো তুমি এক গণ্ডিও চলতে পারবে না, আগে জন্মদাত্রী, তারপরে হচ্ছে স্বামী, তোমার স্বামী, তোমার সন্তানের যদি বিয়ে থাওয়া করো। এবারে তুমি কখনোই তোমার জন্মদাত্রীকে ফেলে দেবে না। এখন দুটো পথ আছে যে তুমি কাকে বাঁচবে, মানে এমন একটা তোমার জীবনে গতির মোড় নিল যেখানে তোমাকে শ্বশুরবাড়ির স্বামীকে বাঁচতে হবে, যেটা দেবলীনা নন্দীর ক্ষেত্রে হচ্ছে, যে তোমাকে মাকে ত্যাগ করতে হবে আর স্বামী আর শাশুড়িকে বাঁচতে হবে। হ্যাঁ, দুজনকে ব্যালেন্স করে রাখতে পারবে না, যেটা আমার ক্ষেত্রেও হয়েছিল কিছুটা। আমি একমাত্র ছেলের বউ ছিলাম, মানে বিশাখার বাবা ওরকম। তোমাকে কি বাঁচতে হবে? তাহলে মাকে নয়, তাহলে তোমাকে একটা লিমিটে আসতে হবে যে তাহলে তুমি মাকে ছেড়ে দিতে হবে, মার সাথে দেখা করতে পারো, মাকে ছেড়ে দিতে হবে। তুমি যদি স্বামীকে সাংঘাতিক ভালোবাসো, মাকে মানে স্বামী ছাড়া তোমার পৃথিবী অন্ধকার। এই যে আজকাল অনেকে আত্মহত্যায় দেবলীনা, স্বামীকে বেছে নাও, মাকে ছেড়ে দাও। আর যদি মাকে বাঁচতে হয়, স্বামী চাইছে না মাকে, স্বামী শাশুড়ি ইয়ে কেউ চাইছে না, তাহলে স্বামীকে ত্যায্য করো, মাকে বেছে নাও। দু নৌকায় পা দিয়ে চলো। ঠাকুর এরকম অনেক কাহিনী বলে গেছেন, দু নৌকায় পা দিয়ে চলবে না। এই আমার একটু টুকরো টুকরো কথা তোমাদের কাছে শেয়ার। লাস্টে দেখার আগে এই গানটা আমার খুব প্রিয়। ভুল সবই ভুল এই জীবনে, পাতায় পাতায় যা লেখা সে ভুল, ভুল সবই ভুল। প্রশ্ন করি নিজের কাছে, কে আমি, কোথায় যাব, কোথায় পাবো এই আমি। যদি ভাবি, যদি ভাবি এই আমি আর নই একা, সে ভুল, ভুল সবই ভুল। এটা আমার মায়ের গান। আর এই যে ইয়েটা আছে না, কি বলে, কন্যাকুমারী, কন্যাকুমারীতে যে বিবেকানন্দ রক্স আছে, সেইখানে এই স্বামীজি রক্সে ওখানে মাঝখানে, সমুদ্রের মাঝখানে আমি গিয়েছিলাম, ওইখানে বসে ধ্যান করতেন। তা আমার ধ্যান জ্ঞান ইয়ে হচ্ছে আমার স্বর্গত মা আর ঠাকুর, শ্রী শ্রী তারা মা, শ্রী শ্রী দক্ষিণেশ্বরে কালী মন্দির, সেসব ঘিরে শ্যামা মা কি আমার কালো কালো রূপে দিগম্বরী, হৃদি নয়ন করেছে আলো রে, শ্যামা মা কি আমার কালো। নমস্কার।